প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। আজকে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 28। তো পৃষ্ঠা নং 28-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি চক দেওয়া আছে, এখানে একটি সারণী দেওয়া আছে। এই সারণী থেকে আমাদেরকে হচ্ছে যে সারণীটা আমাদেরকে সমাধান করতে হবে। এই সারণীর প্রথমত হচ্ছে যে আমরা টপে কিছু হেডিং দেখতে পাচ্ছি। এখানের মধ্যে প্রথমত হচ্ছে যে প্রথম কলামে বলা হচ্ছে যে প্রযুক্তির নাম, এখানে হচ্ছে যে কিছু প্রযুক্তির নাম লিখতে হবে। এরপরে হচ্ছে যে প্রযুক্তিটির বিভিন্ন ব্যবহার, আমরা এখানে যে প্রযুক্তিটির নাম লিখব সেটার বিভিন্ন ব্যবহার এখানে লিখতে হবে। এরপরে হচ্ছে যে প্রযুক্তিটি ব্যবহারের ফলাফল ভালো নাকি খারাপ হচ্ছে, মানে হচ্ছে যে এই যে একটা প্রযুক্তির নাম লিখবো আমরা, এটার ব্যবহারটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটা এখানে আমাদেরকে বর্ণনা করতে হবে। এরপরে হচ্ছে যে পরের কলামে বলা হচ্ছে যে কেন আমরা ভালো বা খারাপ বলছি, মানে হচ্ছে যে এই প্রযুক্তিটাকে আমরা এখানে যে প্রযুক্তির নাম লিখব সেটাকে কেন এবং কেন আমরা ভালো এবং হচ্ছে যে খারাপ বলছি সেটা হচ্ছে যে আমাদেরকে এখানে বিস্তারিত লিখতে হবে। তো এটা হচ্ছে যে আমরা তোমাদের জন্য খুব সুন্দরভাবে আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। আর আনসার সেকশনে যাওয়ার আগে বলে রাখছি, আমাদের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে যে আমাদের ক্লাসে একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারো। পাশাপাশি হচ্ছে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো। তো চলো আমরা এখন যাব হচ্ছে যে আনসার সেকশনে। আমরা আনসার সেকশনে তোমাদের জন্য এটি খুব সুন্দরভাবে সাজিয়েছি। এই যে আমরা এখানে খুব সুন্দরভাবে তোমাদের জন্য এটি সাজিয়েছি। তো প্রথমত হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রযুক্তির নাম, এরপর হচ্ছে যে প্রযুক্তিটির বিভিন্ন ব্যবহার, তারপর হচ্ছে যে প্রযুক্তিটি ব্যবহারের ফলাফল ভালো নাকি খারাপ হচ্ছে সেটা, এরপর হচ্ছে যে কেন আমরা ভালো বা খারাপ বলছি। তো প্রথমত আমরা যে প্রযুক্তির নাম লিখেছি সেটি হচ্ছে যে মোবাইল ফোন। মোবাইল ফোন লিখেছি। তো মোবাইল ফোন হচ্ছে যে এটা হচ্ছে যে মোবাইল ফোনের বিভিন্ন ব্যবহার, এখানে বিভিন্ন ব্যবহার হচ্ছে যে যোগাযোগ করা, তারপরে হচ্ছে যে বার্তা আদান প্রদান করা, তথ্য সংরক্ষণ করা ইত্যাদি। তার মানে হচ্ছে যে মোবাইল ফোন দিয়ে এসব কাজগুলো করা যাচ্ছে, এগুলো হচ্ছে মোবাইল ফোনের ব্যবহার। তারপরে এখানে বললো যে প্রযুক্তিটি ব্যবহারের ভালো ফলাফল ভালো নাকি খারাপ হচ্ছে। তো আমরা এখানে লিখেছি যে ভালো ও খারাপ দুটিই হচ্ছে। তো কিভাবে, এবার হচ্ছে যে আমরা এখানে লিখব কেন আমরা ভালো বা খারাপ বলছি। তো হচ্ছে যে ভালো দিক, ভালো দিকটি কি, যে কোনো স্থান থেকে যোগাযোগের সুবিধা পাওয়া যায় মোবাইল ফোনে, ও হচ্ছে যে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন খবর সহজে জানা যায়। আচ্ছা, এটা হচ্ছে যে ভালো দিক। আর হচ্ছে যে খারাপ দিক, যেটা মোবাইল ফোনের খারাপ দিক হচ্ছে যে তরুণ সমাজকে কাজে অমনোযোগী করে ফেলে, তরুণ সমাজকে মোবাইল ফোনে হচ্ছে যে অলস করে ফেলে, এটা হচ্ছে যে মোবাইল ফোনের একটি খারাপ দিক। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা যে প্রযুক্তির নাম লিখেছি সেটি হচ্ছে যে ইন্টারনেট। ইন্টারনেটের হচ্ছে যে বিভিন্ন ব্যবহার, ইন্টারনেটের মধ্যে বিভিন্ন ব্যবহারের মধ্যে হচ্ছে তথ্য বিনিময়, ই-কমার্স সেবা ইত্যাদি। আচ্ছা, এরপরে হচ্ছে যে ভালো নাকি খারাপ হচ্ছে এই প্রযুক্তির ব্যবহারটা, সেটা হচ্ছে যে ভালো হচ্ছে ও খারাপ দুটি হচ্ছে। আচ্ছা, ভালো দিক কি সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। ভালো দিক হচ্ছে যে ইন্টারনেট ব্যবহারের ভালো দিক হচ্ছে যে ইমেল আদান প্রদান, তারপরে হচ্ছে যে অনলাইন টিকিটিং সেবা সহ আরও অনেক ই সেবা পাওয়া যায়। এটা হচ্ছে যে ইন্টারনেট ব্যবহারের ভালো দিক। আর ইন্টারনেট ব্যবহারের খারাপ দিক হচ্ছে কি, তরুণদের গেমিং ও সোশ্যাল মিডিয়া ব্যবহারে আসক্তি বেড়ে যাচ্ছে। মানে হচ্ছে যে ইন্টারনেটের মাধ্যমে তরুণদের হচ্ছে যে গেমিং ও হচ্ছে যে সোশ্যাল মিডিয়া ব্যবহারে আসক্তি অনেক গুণে বেড়ে যাচ্ছে এইটা। আচ্ছা, এরপরে হচ্ছে যে পরবর্তীতে আমরা যে প্রযুক্তির নাম লিখেছি সেটি হচ্ছে যে ই শিক্ষা। ই শিক্ষা পড়ালেখার কাজে এটা ব্যবহার হয়, আর এটা হচ্ছে যে ভালো হচ্ছে, এটা ভালো হচ্ছে। ভালো দিক কি? এটার ভালো দিকটা হচ্ছে যে বা ঘরে বসেই অনলাইন ক্লাস করা যায়। এটা হচ্ছে যে কি, ঘরে বসেই অনলাইন ক্লাস করা যায়। আচ্ছা, এরপরে আমরা যে প্রযুক্তির নাম লিখেছি সেটি হচ্ছে যে ঔষধ। ঔষধ হচ্ছে যে রোগ চিকিৎসায় প্রতিকার কাজে, রোগ চিকিৎসায় প্রতিকার কাজে। আচ্ছা, এটা হচ্ছে যে ভালো ও খারাপ দুটিই হচ্ছে। এই যে এই ঔষধটার হচ্ছে যে ভালো এবং খারাপ দুটি হচ্ছে। ভালো দিক কি? ভালো দিক হচ্ছে যে উপযুক্ত মাত্রার ঔষধের মাধ্যমে রোগাক্রান্ত মানুষ সুস্থ হয়। উপযুক্ত মাত্রার ঔষধের মাধ্যমে রোগাক্রান্ত মানুষ সুস্থ হয়, এটি হচ্ছে যে ঔষধের ভালো দিক। আর ঔষধের হচ্ছে যে খারাপ দিক কি? ঔষধের খারাপ দিক হচ্ছে যে সঠিক ঔষধ প্রয়োগ না ঘটলে জীবনহানির আশঙ্কা থাকে। তার মানে ঔষধের খারাপ দিক হচ্ছে যে সঠিক ঔষধের প্রয়োগ না ঘটলে জীবনহানির আশঙ্কা থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা যে প্রযুক্তির নাম লিখেছি সেটি হচ্ছে যে রাসায়নিক সার। রাসায়নিক সার রেখেছি আমরা। রাসায়নিক সার হচ্ছে যে ফসল উৎপাদন বাড়ানো, উদ্ভিদের রোগ প্রতিরোধ করা ইত্যাদি। আচ্ছা, এটা হচ্ছে যে খারাপ হচ্ছে, এটি কি হচ্ছে? খারাপ হচ্ছে। আর খারাপ দিক কি? খারাপ দিক হচ্ছে যে মাত্রাতিরিক্ত সার প্রয়োগে জমির উর্বরতা কমে যায় ও পরিবেশ দূষিত হয়। তো এই ছিল হচ্ছে যে আমাদের পৃষ্ঠা নং 28-এর সমাধান। ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।